বিজয় মানে কি শুধুই একটি পতাকা অর্জন, নাকি বিজয় মানে বিশ্ব মানচিত্রে ৫৬,০০০ বর্গমাইলের এক টুকরো জমি? ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দেশের প্রতিটি আন্দোলন সংগ্রামে তারুণ্যের ভূমিকা অতুলনীয়। বিজয়ের দিনে এই তারুণ্যের স্বপ্ন বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ।
২৪-এর সাথে তুলনা করতে চাই না এবং সেটাকে তুলনা করে আমাদের বেঁচে থেকে যাওয়া মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করতে চাই না। আমি চাই ৭১ হোক আমাদের দেশপ্রেম, ২৪ হোক আমাদের অধিকার আদায়ের স্পৃহা।
এভাবেই বিজয় দিবসে দেশ নিয়ে স্বপ্নের কথা বলছিলেন তরুণরা। তাদের প্রত্যাশা, ২৪-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নিশ্চিত হবে প্রতিটি মানুষের অধিকার।
৫৩ বছরের মর্যাদা কি রাখতে পারছি, মানে স্বাধীন হয়েও কি আমাদের সে মর্যাদাটা রাখতে পারছি কিনা, আসলে এটাতে সন্দেহ আছে। তো আমাদের চেষ্টা করতে হবে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার।
আমার কাছে বিজয় মানে একটি স্বাধীন দেশ, মানে আমার দেশের পরিপ্রেক্ষিতে আমি বলতেছি একটি স্বাধীন মানচিত্র, যে যে ধর্মেরই হোক না কেন এই বিজয় দিবসটা সবার মনেই কিন্তু একটা আলাদা জায়গা হিসেবে নেয়।
কারো কাছে বিজয় মানে স্বপ্নের পথে নতুন যাত্রা। তারা চান মেধা, যোগ্যতাই হবে টিকে থাকার লড়াইয়ের সবচেয়ে বড় হাতিয়ার, সেই সাথে বন্ধ হবে দুর্নীতি।
স্বৈরতন্ত্র যাতে আমাদের দেশে আবার পুনরায় মাথা উঁচু দিয়ে না উঠতে পারে, সেই প্রত্যাশাটুকু আমি রাখছি।
জনগণের মৌলিক অধিকার ও অপরিহার্য সংস্কারের মাধ্যমে বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করাই তাদের লক্ষ্য।
আমরা চাই বাংলাদেশটা এমন একটা পর্যায়ে যাবে যেখানে একটা জীবন আর না নষ্ট হোক।
বেশি উন্নত না হতে পারলে অন্তত আমাদের মৌলিক চাহিদাগুলো যাতে আমাদের দেশে প্রত্যেকটা জনগণ পায়, এরকম একটা বাংলাদেশ চাই।
তরুণ হিসেবে চাই আমি আমার বাংলাদেশকে উন্নত এবং সমৃদ্ধ করতে, যাতে আমাদের দেশটা সব দেশের সাথে পরিচিত লাভ করতে।
আর যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে কোনো স্বৈরশাসক। প্রতিটি মানুষই হয়ে উঠুক দক্ষতার এক একটি ক্ষেপণাস্ত্র।
আগামীর দিনটা কিভাবে এগিয়ে যাবে সেটা তো ডিসাইড করবে যে বর্তমান পলিটিক্যাল সিচুয়েশনটা কীরকম এবং আগামী দিনে সেটা কোন কোন দিকে মোড় নিবে, এবং বর্তমানে যে জেন জি আছে তাদের পজিটিভ চিন্তাধারার উপর ডিপেন্ড করবে আসলে আগামীর বাংলাদেশ কিভাবে এগিয়ে যাবে।
অর্থনৈতিক মুক্তি আমাদের তো এখনও আসেনি, সেই হিসেবে আমার কাছে মনে হয় না যে আমরা এখনও সম্পূর্ণ বিজয়টাকে উপভোগ করতে পারি।
আর বিজয়ের আনন্দ যেন শুধু দিবসে আটকে না থাকে, এই প্রত্যাশাও দেশ গড়ার কারিগরদের। Rifat Nova, DBC news, Dhaka.